৮ দিনের মধ্যে আপনি হিপ জয়েন্ট ব্যথার রোগী সুস্থ হয়ে গেছেন।
জি।
এখন কি নিচে উঠবস করলে ব্যথা করে আপনার?
আগ থেকে অনেকটা কমছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি একটু।
আগে কি নিচে উঠবস করতে পারতেন?
বসতে পারতাম, বাট ব্যথা করতো একটু বেশি।
আমাদেরকে একটু দেখাবেন উঠবস করে? স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
স্যার আপনার শরীরে এখন কি অবস্থা?
আগ থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো আছেন।
জি।
স্যার আপনার নামটা যদি একটু বলতেন আমাদেরকে।
আমার নাম আজিম।
আপনার বয়সটা স্যার?
25।
২৫ বছর।
জি।
আপনি পেশায় কি করেন স্যার?
আমি স্পিড বানিশে কাজ করি।
আচ্ছা আচ্ছা, কোন বাংলাদেশি স্যার?
জি জি।
আচ্ছা আচ্ছা, আপনি এসেছেন কোন জায়গা থেকে?
সিলেট থেকে।
সিলেট থেকে।
জি।
আচ্ছা স্যার, আপনার মূলত কি সমস্যা হয়েছিল এবং কত বছর ধরে?
আমার প্রায় 1.5 থেকে 2 বছর ধরে হিপ জয়েন্টের সমস্যা ছিল।
হিপ জয়েন্টের সমস্যা।
জি।
এই সমস্যার জন্য স্বাভাবিক জীবনে আপনি কি কি করতে পারতেন না?
আমার বসতে গেলে সমস্যা করতো, এমনি আমি চলাফেরা করতে পারতাম।
শুধু
বসতে গেলে মানে হিপ জয়েন্টে ব্যথা করতো।
ব্যথা করতো, মানে ব্যথাটা কেমন ছিল যদি একটু বলতেন?
জি। বসতে গেলে মানে অনেক ব্যথা করতো, কষ্ট হতো।
কামড় দিত নাকি এমনিতে?
হ্যাঁ, কামড় দিত, রগে টান লাগতো, এরকম
তখন কেমন লাগতো আপনার কাছে?
অনেক কষ্ট হতো।
অনেক কষ্ট হতো।
জি।
আচ্ছা, এই ব্যথার জন্য এই পর্যন্ত আপনি কতজন ডক্টর দেখিয়েছিলেন?
5-6 জন তো হবে দেখাইছি।
৫-৬ জন ডক্টর দেখিয়েছিলেন।
জি।
তারা কি বলেছিল স্যার?
তারা সবাই বলছে যে অপারেশন করতে হবে।
মানে একদম ডিরেক্ট অপারেশনের কথা বলে দিয়েছে।
জি।
তখন অপারেশনের কথা যখন আপনি শুনেছেন তখন আপনার কাছে কি মনে হয়েছিল?
তো মন অনেক খারাপ হয়ে গেছিল, ভেঙে পড়ছিলাম যে অপারেশন করলে তো আর আগের মতো স্বাভাবিক থাকবো না।
এমনি কি সবাই আপনার রোগটা ধরতে পেরেছিল?
হ্যাঁ, ধরতে পারছে রোগ, বলছে যে হিপ জয়েন্টের সমস্যা হয়েছে, হিপ জয়েন্টে মানে অপারেশন করতে হবে, অপারেশন করলে।
মানে একদম টোটালি রিপ্লেস করে ফেলা দিবে এমন কিছু একটা।
জি।
তো আপনি অপারেশনটা কেন করেন নাই স্যার?
আমি অপারেশন করায় এই আগের মতো তো আর থাকতে পারবো না, অপারেশন করলে আগের মতো স্বাভাবিক থাকতে পারবো না।
তাছাড়া আপনার বয়সটাও কম, সেদিক বিবেচনা করে বুঝতে পেরেছি স্যার।
জি।
স্যার তো আপনি আমাদের এখানকার সন্ধানটা কি করে পেলেন?
স্যারের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখার পর।
মানে ইউটিউব থেকে ভিডিও দেখার পর এখানে এসেছেন।
জি জি।
যাক, শুনে খুব ভালো লাগলো স্যার। তো এখানে আসার পর স্যার কি বলেছিলেন?
স্যার বললেন যে এখানে ভর্তি হয়ে যাও, হ্যাঁ আমাদের চিকিৎসায় আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে।
স্যার কতদিন চিকিৎসা নিতে বলেছিলেন?
স্যার বলছিলেন 15 দিন চিকিৎসা নেওয়ার জন্য।
১৫ দিন চিকিৎসা নেওয়ার জন্য বলেছিল।
জি।
কতদিন চিকিৎসা নিয়েছেন আপনি এখানে?
আমি 8 দিন চিকিৎসা।
৮ দিন চিকিৎসা নিয়েছেন।
জি
৮ দিনের মধ্যে আপনি হিপ জয়েন্ট ব্যথার রোগী সুস্থ হয়ে গেছেন।
জি।
এখন কি নিচে উঠবস করলে ব্যথা করে আপনার?
আগ থেকে অনেকটা কমছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি একটু।
আগে কি নিচে উঠবস করতে পারতেন?
বসতে পারতাম, বাট ব্যথা করতো একটু বেশি।
আমাদেরকে একটু দেখাবেন উঠবস করে? কি ব্যথা কি করেছিল?
না, আগের মতো করে না।
যাক, শুনে খুব ভালো লাগলো স্যার। স্যার এখানে যে চিকিৎসা নিয়েছেন, এখানকার যে মেডিকেল টিম আমাদের, ডক্টর তারপরে নার্স, তাদের ব্যবহার কেমন ছিল আপনার?
সবার ব্যবহার অনেক ভালো লাগছে, সবার চিকিৎসা অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ সবাই।
তাই শুনে খুব ভালো লাগলো স্যার। স্যার, আপনার মতো এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, তাদেরকে আপনি কি বলতে চান স্যার?
তাদের কাছে এটাই বলবো যে হিপ জয়েন্টের সমস্যা যাদের হয়েছে স্যারের ওইখানে আসে, স্যারের কাছে আলাপ করেন, এখানে চিকিৎসা নেন, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবেন অপারেশন না করে।
স্যার, আপনি তো এখানে থাকা অবস্থায় নিশ্চয়ই অনেক রোগীদের দেখেছেন যারা চিকিৎসা নিচ্ছে।
জি,
কতজন রোগীকে আনুমানিক আপনি সুস্থ হয়ে যেতে দেখেছেন?
অনেক রোগী।
অনেক রোগী সুস্থ হয়ে যেতে দেখেছেন।
জি,
কেমন সুস্থ হতো তারা?
এই আমার মতো সুস্থ হয়ে বাসায় ফিরে যাচ্ছি, অনেক রোগী দেখতেছি।
সবাই কি উপকার পাচ্ছে তো স্যার এখানে?
জি জি,
আপনি কতটুকু সন্তুষ্ট স্যার এখানে চিকিৎসা নিয়ে একটু যদি বলেন?
অনেক সন্তুষ্ট। আমার 100-র মধ্যে মনে করেন আমি 80% এরকম সুস্থ হয়েছি।
80% সুস্থ হয়ে গেছেন মাত্র ৮ দিনে।
জি জি,
যাক, শুনে খুব ভালো লাগলো স্যার। স্যার, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন স্যার। আমরা আপনার জন্য দোয়া করি, সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।